গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। ইন্দ্র একটু আগে খেয়ে দিয়ে বেরোলো। আর আমাদের রিং লাইটের অবস্থা, একবার এই দুয়ারে একবার ওই দুয়ারে। জিনিস কাজে লাগবে বলে কিনি, কেনার পরে আর সেইভাবে কাজে লাগে না, তখন কোথায় রাখবো না রাখবো সেই নিয়ে হেলা ছেদ্দা। গতকাল রাতে ফেসবুকে একখানা ভিডিও দেখছিলাম যে একটা মেয়ে তার মাকে নিয়ে নাজেহাল অবস্থা। মা ভীষণ অসুস্থ, হাত পা লিকলিকে হয়ে গেছে, হাগিস পরিয়ে রেখেছে, ওঠা চলা করতে পারে না। তা সকালের খাবার খাওয়াতে এসে এত আজে বাজে কথা বলছে মাকে, মা বুঝতে পারে সব কিছু, তা অসহায়ের মতন ফ্যাল ফ্যাল করে মেয়ের দিকে তাকিয়ে আছে। তাই ভাবি বয়স হয়ে গেলে মানুষ কতটা অসহায়, তাই না? যে খাওয়াতে খাওয়াতে খাওয়া নিয়ে আজে বাজে কথা বলছে, তাও সে কিছু বলতে পারবে না, খেতে তাকে হবেই। হুম, তাই ভাবি বৃদ্ধাশ্রমগুলো আছে বলে মায়েদের তাও একটু জায়গা হয়, আর না হলে দেখতেন রাস্তাঘাটে ডাস্টবিনের পাশে ড্রেনের ধারে মা বাবাদের খুঁজে পাওয়া যেত। যেমন অযাচিত সন্তান মায়েরা এখানে ওখানে ফেলে দেয়, সেরকম বয়সকালে বৃদ্ধ মা বাবাকে নিয়ে যখন আর পারে না, দেখতেন সব ফেলে দিয়ে চলে যেত। আমিও আমার বুড়াকালে বৃদ্ধাশ্রমে চলে যাব বাবা। বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য যে টাকাটুকু লাগে সেটা জমিয়ে নিই, কারণ আমার মেয়ে ধরুন কর্মসূত্রে যদি বাইরে যায় কিংবা স্বামী সংসারের সূত্রে যদি বাইরে যায়, আমি আমার মেয়ের সংসারে গিয়ে থাকবো না ভাই। নিজের স্বাধীনতা নিজের কাছে। আর আমি এইভাবে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি তো, বুড়াকাল পর্যন্ত আর টেনশন নিতে পারবো না। গাছে বৃষ্টির জল পড়েছে না, দেখুন সতেজ সবুজ হয়ে গেছে। এবছর বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তাই না গো? এরপরেও যদি লোকে বলে ওরে বাবা কি গরম, টিকতে পারছি না। যেদিন যেদিন না টেকার মতন গরম পড়েছে সেদিন সেদিন বিকেলের দিকে একটু ঝড় বৃষ্টি হয়েছে। আমার মা ছাদ বাগানের গাছগুলো দেখে গিয়ে বলছে, এ মামুন ওইটুকু গাছে তো অনেক পেয়ারা হয়েছে রে। আমি আরও পেয়ারা হয়েছিল, ভালো করে যত্ন নিতে পারিনি বলে ঝরে গেছে। এই দেখুন লেবু গাছে একটা লেবুও হয়েছে, এটা নাকি গন্ধরাজ লেবুর গাছ। দেখা যাক, এই গাছে প্রথম লেবু ধরলো, ফুল এসছে অনেক, তবে ঝরে ঝাড়ে যাওয়ার পরে একখানা রয়েছে। আর এটা পাতি লেবুর গাছ, এর আগের বছরে দুখানা লেবু পেয়েছি। এই হলো ছাদ বাগানের গাছের গল্প। করবি গাছটা কত শখ করে এনেছিলাম গো বন্ধু, আড়াই বছর বয়স হয়ে গেল, ফুলের দেখা নেই। আর অন্যদের বাড়ির করবি গাছ ঝাঁকিয়ে ফুল দিচ্ছে। আকাশটা কি সুন্দর, তাই না?
কালকে বৃষ্টি হয়েছে না, সারাদিন মেঘলা ছিল, আজকের আকাশটা পুরো দেখার মতো, সেই শরতের আকাশের মতো না, না শরতের আকাশ আরো সাদা মেঘ ভাসে। চলেন একটা ফুল পাইছি। হরিবল হরিবল হরিবল। আমের দিনে ঘর ভর্তি আম থাকবে তবে না লক্ষ্মীশ্রী। এই দেখুন আনতেই আছে আনতেই আছে। তবে এর আগের দিনের আমগুলো খুব মিষ্টি ছিল। এরকম ডাটো ডাটো হিমসাগর আম কেটে খেতে ভালো গো। এই হাতে নেওয়ার পরে গলে যাচ্ছে, আঙুলের ফাঁক দিয়ে রস পড়ছে, ভালো লাগে না। কালকে রাত্রিবেলায় আমি আম খেয়েছি। আমি সারাদিনে আম খাওয়ার সময় পাই না কিংবা আম খেতে ইচ্ছা করে না। রাতে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যখন ঘুমোতে যাব তখন দুটো আম কেটে নিয়ে বসে বসে খাবো, একটুখানি গান চালিয়ে দেখবো। দশটা সাড়ে দশটার মধ্যে আমি ফোন রেখে দিই, জানেন তো। এর বেশি ফোন ঘাটাঘাটি করলে কি যে চোখের সামনে ভেসে উঠবে, রাতের ঘুম চোট। কাল রাতে যেটা হয়েছে, তা দশটার পরে টিভিতে একটু ওই নাইনটিজের এইটিজের গানের ভিডিওগুলো দেখি। মাধুরী দীক্ষিত হাসছে নাচছে। পু বলছে দেখো মা, আগেকার দিনে নায়িকারা ন্যাচারাল বিউটি ছিল, তখন তো অত মানে এদিক ওদিক কেটে চিড়ে ঠিকঠাক করার সুযোগ ছিল না, ছিল খুব কম। এখন যেমন সব নায়িকাদের একরকম দেখতে হয়ে যাচ্ছে, তাই না? মানুষদেরও তো একরকম লাগে। ইন্দ্র বলে সবার চুল দেখি এখন স্ট্রেট, পেছন দিকে সব মহিলাদের একরকম দেখতে লাগে, সেরকম নায়িকাদেরও গো। ওই নাক মুখ কেটে ছেটে এমন তৈরি করে দিচ্ছে সবাইকে এক। কিন্তু আগের মাধুরী দীক্ষিত হাসলে যে দাঁতগুলো কি ভালো লাগতো, হুম, মাধুরী দীক্ষিতের দাঁতগুলো দেখবেন পুরো সমান সমান, জুহি চাওলার হাসি। তারপরে আরও নায়িকারা রয়েছে, এখন নাম মনে পড়ছে না। তখন মেঘলা করে আসলো। আচ্ছা সকাল থেকেই মনটা খারাপ খারাপ খারাপ, কথা বলতে ইচ্ছা করছে না। কাল রাতে ভিডিওটা দেখেছো না? সেই আমি তো কারোর খারাপ অবস্থা দেখলে নিজের সঙ্গে রিলেট করে ফেলি গো। মনে হয় ওরকম যদি আমার সঙ্গে হতো আমি কি করতাম, আমার কি হতো। এই এতটাও ভাবা ভালো না গো। হুম, জীবনের ছন্দ পাল্টে যায়।
পায়রা ডাকছে, পায়রা ডাকলে নাকি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে জানেন। আমার ঠাকুমা বলতো, ওই যে গুমড়ে গুমড়ে কান্নার মতন একটা আওয়াজ করে না পায়রারা, তখন বেশ ঝড় তুফান আসার একটা পূর্বাভাস। ভাতের চাল ধুয়ে রেডি করে রেখেছি। ভেবেছিলাম ঠাকুর ঘরের ব্যালকনিতে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেটা একটু গোছাবো, হচ্ছে কোথায়? নয় ইচ্ছা করছে না, না হলে এটা ওটা দিয়ে বাধা পড়ছে। আমার বুবুর পেটটা খারাপ বলে দিয়েছি সবাইকে,
মা কালকে আমাকে ভালো করেছো, আমি জানি তুমি বলে দেবো। কালকে আমাকে একটা খিচুড়ি খাইয়েছে,
তাও আবার বালক ভোজনের খিচুড়ি খেয়ে তো নিলি বাবা,
বলছিলাম তো খেয়ে
না তো করিসনি। কষা কষা আলুর দম যেই দেখেছে ভাবছে খিচুড়িটা খেয়ে শান্তি পাবো। ও বাবা, সারা রাত যে ওই খিচুড়ি অশান্তির কারণ হয়ে যাবে।
না, ভালো ছিল খিচুড়িটা, ভালো ছিল খিচুড়িটা।
হ্যাঁ, কালকে খিচুড়িটা ভালো হয়েছিল। আমার মা সেদিন কীর্তনে যাবে বলে তিনখানা শাড়ি মায়ের চোখের সামনে এনে হাজির করেছি। মা ওই হলুদটা পরেই গেল। আমার এই শাড়িটা ভীষণ ভালো লাগে, পরলে যে কি আরাম। এগুলোকে কোটা শাড়ি বলে জানেন। কোনো এক বছর ওই জন্মাষ্টমীর সময় পরবো বলে কিনেছিলাম মিশো অ্যাপ থেকে। খুব ভালো শাড়ি, খুব ভালো শাড়ি, তবে নেতানো নেতানো শাড়ি ভালো গরমে। আর এই শাড়িটাও ফ্লিপকার্ট থেকে সাড়ে চারশো টাকা দিয়ে কিনেছিলাম, ভীষণ ভালো। এটাও ওই কোটা শাড়ি। আসলে নরম শাড়ি পরে কীর্তন পাটে গিয়ে ভ্যাসলা পেতে বসা যায় জানেন, নাহলে শাড়ি নোংরা হবে, এখানে কাদা এখানে ধুলো, বসবো না, শাড়ি খারাপ হবে, ওই চিন্তাতে ভক্তি যায় উড়ে। বাইরেটা পুরো মেঘলা। চলুন এবারে ইঁচড়ের গায়ে তেল মাখিয়ে ফটাফট কেটে ফেলি ইঁচড় আলুর তরকারি। পাশে আরেকটা কিছু রান্না করতে হবে, দেখা যাক। ইঁচড় কাটতে কাটতে মাথা থেকে বের করব আর কি রান্না করা যায়।
আরে আমার ইয়েটাই পাচ্ছি না।
কি মা,
এই কুকুরটা কোথায় গেল?
কি বাবা,
কুকুরটা কোথায়? হ্যাঁ
কুকুরটাকে পাচার করে দিয়েছে নাকি? ওই দেখুন, সকালে লেবু জল খেয়ে গ্যাস অম্বল পেট থেকে নেমেছে, এখন খাবে ম্যাগি। সেদিন কার জন্য যেন নাম ভুলে গেছি, সূর্য আর বাদ দিন, আর এত কথা বলে লাভ নেই।
আমি বলবো, আগের দিন আগের দিন ভাইয়ের জন্য ম্যাগি বানাচ্ছিলাম, কিন্তু আমার হাতে এই চাকু কাঁচি ঢুকে যাওয়ার ফলে আমি খেতে পারিনি ব্যথার শোকে।
তা ওর ভাগেরটা কৌটোতে ভরে ফ্রিজে রেখেছিলাম। এখন ওই ম্যাগিটা না খেলে মানে কি একটা ঘটনা ঘটে যাবে ওর জীবনের ওপর দিয়ে। ওর যখন ম্যাগি খেতে ইচ্ছা করবে গো বন্ধু, কারোর ক্ষমতা নেই ওকে আটকে রাখা। লতি কেটে কুটে এই ব্যাগের মধ্যে ভরে রেখেছিলাম, সেটাও রান্না করবো। বাবা এই চেনটা খুললাম বাবা,
দেখাচ্ছ তুমি যে তুমি এটা কিনেছো।
হ্যাঁ না এটা যে, হ্যাঁ দেখাবো না ওমা, এ কি কথাবার্তা। আমার বন্ধুরা আমার সব কিছু দেখতে চায়। এই দেখুন, এরকম চেন টানা প্লাস্টিকগুলো, জিপ লক, বাবা চেন টানা বললে আবার আপনারা ভুল ধরবেন, তুমি উচ্চারণও করতে পারো না। এইরকম জিপ লক ব্যাগ কিনেছি, তার মধ্যে ফ্যাশন করে সমস্ত সবজিপাতি কেটে কুটে ফ্রিজের মধ্যে ভরে রেখেছি, এতে নাকি সবজি ভালো থাকে।
খুব জ্বালাচ্ছে আজকে ও।
পাশে গিয়ে ঘুমাচ্ছে, কাদার গন্ধ। এ ফড়িং টাকা, এ ফড়িঙ্গিতা, ওমা ভাবে পড়েছে দেখো।
টাকা, এই যে টাকা
এই যে আমার ভেজা মুরগি কই,
শুধু ঘরে, তোমার জন্য ঘরে চলে যাবে।
এই মরেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আজকে সকালে আমি ঘর মুছিনি জানেন, বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, ঘর মুছলে বাইরের কাদা ঘরে আসবে পায়ে পায়ে। আমার ফড়িংই নিয়ে আসবে, বারবার ওই গেট দিয়ে বেরোবে ঢুকবে। এখন এক ফসলা বৃষ্টি হলো, গরম কমেনি, আরো যেন ভাপিয়ে গেছে চারপাশ। আজকে কুকুরগুলো এরকম বাড়াবাড়ি করছে কেন বলতো?
ও তুই খেয়ে নে, তুই খেয়ে নে, ওরা ওরকমই করবে, খা তুই।
একজন পাঁচিল দিয়ে নামছে, একজন গেট ভেঙে বেরোচ্ছে, কি করছে?
আরে তার মধ্যে ওকে চান করাতে গিয়ে আজকে টিকটিকি চারিদিক থেকে পুরো সাপের মতন করছে, এত টিকটিকি বেরো, ও তো খেতে যাচ্ছিল।
হ্যাঁ কেন বলতো এত টিকটিকি হয়েছে? আজকে ঠাকুর ঘরেও দেখলাম একটা টিকটিকি ডিগবাজি খেতে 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 নামছে। বাবা আগে খাবার দাবার চাপা দিই, নাহলে বিষক্রিয়ায় মরবো। দাঁড়ান দেখাচ্ছি, হ্যাঁ কি রান্না করলাম না করলাম। এরপরে যদি মুষলধারে বৃষ্টি নামে তাহলে আর ক্যামেরা ধরে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না মনে হয় চুপচাপ জানলার সামনে বসে বৃষ্টি দেখি, ভালো লাগে আমার বৃষ্টির ওয়েদারটা। তবে সেইভাবে তো হচ্ছে না গো। দাঁড়ান আগে ঢাকনা মাকনা খুঁজে বাই করি, তারপরে। গ্যাস টেবিলটা মুছেছি, গ্যাসটা গরম বলে নেতা ঠেকাতে পারলাম না, ছ্যাঁকা খেয়ে মরবো। আজ দুপুরে রান্না বান্না লতি, পেঁয়াজ, রসুন আর সর্ষে বাটা কাঁচা তেল দিয়ে রান্না করেছি, দারুণ হয়েছে। একটুখানি মুখে দিয়ে দেখলাম। গতকালকের টমেটোর ডাল ফুটিয়ে রেখেছি, ইন্দ্রল লাগবে, কারণ ইঁচড় আলুর তরকারি একেবারে মাখা মাখা, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি। আমি খুব একটা পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল কিংবা তরকারি পাতি রান্না করি না, আরও গরমকালে, কিন্তু আজকে রান্না করতে ইচ্ছা হয়েছে। ভালো হয়েছে না রংটা? হরিণের থেকে বেশি বুদ্ধি ধরে রঙ্গিলার মাথায়। আরে লেলা নাকি তুমি? লেলা? তুই তো একটা নিয়েছিস।
তোলো খেজুরগুলো একটু,
এটা খেজুর নাকি?
এনে এনে বাটিতে তোল, বাটিতে তোল, খেজুর যেন না খায়। দেখ
খাবে না, খাবে না, খেজুর খাবে না।
কি অবস্থা রে ঠাকুর রে, এরকম হচ্ছে, অভদ্র হচ্ছে। যাও ওই কলাটা খাও, এই দেখুন, তাহলে কলাটা খাও। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে সাতটা। আমার হিসাব মতো চা খাওয়ার সময় পেরিয়ে গেছে, কিন্তু পুপু নিচের ঘরে ঘুমাচ্ছিল। হঠাৎ করে এসে বলে, কি গো তোমরা আমাকে ডাকোনি, একটু চা খেতাম। আমি দাঁড়া চা বানাচ্ছি। সাড়ে সাতটার পরে চা খেলে না রাতে ঘুম আসবে না। তবে আমারও মাথাটা যন্ত্রণা করছে আজকে, কেমন ঠান্ডা ঠান্ডা ভেজা ভেজা একটা ওয়েদার। ভেবেছিলাম দুপুরে নাক টেনে ঘুমাবো, কোথাকার কি পান্তা ভাতে কি, চোদ্দ বার ডোরবেল বাজছে। একবার অফিসের মেয়েটা চাবি নিতে আসলো, একবার মিশো অ্যাপ থেকে রিটার্ন নিতে আসলো। এই তো যেদিন ভাববেন একটু শোবো, সেদিন কিছুতেই শুতে পারবেন না। মাঝরাতে যখন খিদা পাবে তখন আলতু ফালতু যা হাতের সামনে পাবি তাই মুখের মধ্যে ভরবি, গ্যাস অম্বল হবে, বুঝিস না? না
কি বলবো, একটা মানুষকে আর কত
কি বলবো কি। আজকে বিছানার চাদর পাল্টেছি, এই দেখুন। তারপরে মিশো অ্যাপে এই ধরনের বিছানার চাদরের খোঁজ করছিলাম। এটা পিওর কটন নয় জানেন, একটুখানি কাঁচা ধোয়া করলেই সমস্ত ময়লা বেরিয়ে যায়। ইন্দ্রর ঘরেও এই ধরনের চাদর পেতে রেখেছি, সিনথেটিকও নয়। সিনথেটিক হলে তো ওই রোয়া রোয়া উঠে যাবে, পিঠে খোঁচা লাগবে, গায়ে খোঁচা লাগবে, সেটা নয়, খুব ভালো। আমাদের চায় পানি নাস্তা হয়ে গেছে। পুপু বাইরে পড়তে বসেছে, এখানে পড়তে বসলে ওর পড়ায় মন লাগে। চল ফড়িংকে নিয়ে ঠাকুর ঘরে যাব, নাহলে একা একা ভাল লাগবে না জানিস, তাই না? আমার ঠাকুর ঘরের ব্যালকনির অবস্থাটা, তারপরে গোছানোর পরে কেমন হবে সেটাই তো আসল। এই দেখুন, দেখেছেন সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে। এক সাইডে করে দিলে এপাশে অনেকটা জায়গা থাকবে। সর, সরে যা। একে তো ডেকে এনেও ভুল করলাম গো বন্ধু। হুম, ও তো এখন পায়ে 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 ঘুরবে, দু মিনিটের কাজটা দু ঘন্টায় করে দেবে ও। হুম, সরে যা মা, পায়ে পায়ে ঘুরিস না।
এই বেতের চেয়ারটা এখানে পেতেছি, টেবিল ফ্যানটা এখানে দিয়েছি। মোটামুটি বিকেলের দিকে বৃষ্টি ফিষ্টি হলে এই জায়গায় বসলে মন ভালো হয়ে যাবে। যেটুকু কসরত করেছি তাতেই যেন রক্ত ঘাম হয়ে ঝরে পড়ছে। এবারে ওই সোফাটা গোছাবো, তারপরে নিচের ঘরে যাব। রান্নাবাড়ির কোনো ঝামেলা নেই, দুপুরে যা রান্না করেছি তাই দিয়েই রাত চলে যাবে।
এই তো আমার এটা।
আর অতিরিক্ত কিছু হলে একটা ডিমের অমলেট বানিয়ে দেবো। কি এই ক্যারাম বোর্ডটা এখানে ছিল, অযত্নে অযত্নে নষ্ট হয়ে যাচ্ছিল, বাইরে বের করে রাখলাম।
কোন বাইরে বার করে রেখেছো?
তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এখানে দুই একটা গাছপালাও লাগাবো, দিয়ে রাখবেন খালি। মন খারাপ হলে এখানে দরজাও আছে, একদম দরজা জানলা বন্ধ করে এখানে বসে থাকবো। নে কত দরজা পেটাবি পেটা, আমার যতক্ষণ না মন ভালো হবে ততক্ষণ দরজা খুলে বাইরে বেরোবো না। ঠিক আছে না? একদম বুদ্ধি। চলুন, সোফার ওপরে খালি খবরের কাগজ আর খবরের কাগজ। ওই ওপরের ঘরে পুজো আচ্ছা হলে খবরের কাগজ নিয়ে আসতে বলি, বান্ডিল বান্ডিল নিয়ে আসে, সেগুলোই রয়েছে। আর ঠাকুরের পোশাক রয়েছে কাঁচা ধোয়া, শুধু ভাঁজ করে রাখিনি বলে আবার এলোমেলো। দেখি করে ফেলি। হ্যাঁ চল।